উনত্রিশে জুলাই থেকে শুরু হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের বছর বাঁচাও পরীক্ষা। রাজ্যের মোট সাতাশটি সেন্টারে পরীক্ষা শুরু হয়েছে। Agartala শহরে রয়েছে দুটো পরীক্ষা সেন্টার। এগুলো হলো কামিনী কুমার বিদ্যালয় এবং নেতাজি সুভাষচন্দ্র বিদ্যানিকেতন। আগামী ছয় আগস্ট পর্যন্ত চলবে পরীক্ষা। মাধ্যমিকে যারা একটি বা দুটি বিষয়ে উত্তীর্ণ হয়েছে কিন্তু তারা মোট নম্বর একশো পঞ্চাশ পেয়েছে, তারাই পরীক্ষায় বসার সুযোগ পেয়েছে। মাধ্যমিকে মোট পরীক্ষার সংখ্যা দু হাজার সাতশো বাষট্টি জন এবং সঙ্গে রয়েছে সাতাশ জন স্ট্যান্ডার্ড পরীক্ষার্থী, যারা চলতি বছরে অঙ্কে বেসিক নিয়ে পড়াশোনা করেছে এবং পাশ করেছে, কিন্তু তাদের লক্ষ্য আগামী দিনে অঙ্ক নিয়ে পড়ার, তারাই এই পরীক্ষায় বসেছে। পাশাপাশি উচ্চ মাধ্যমিকের তিন হাজার আটশো পনেরো জন পরীক্ষার্থী রয়েছে, তারাও সাতাশটি সেন্টারে পরীক্ষা দেবে। এই বছর বাঁচাও পরীক্ষা ঘিরে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে ছাত্রছাত্রীদের মধ্যে বলে জানান ত্রিপুরার মধ্য শিক্ষা পর্ষদের সচিব ডক্টর দুলাল দে।
এবছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত বছর বাঁচাও পরীক্ষা শুরু হয়েছে উনত্রিশ জুলাই থেকে, চলবে ছয় আগস্ট পর্যন্ত। তো আজকে মাধ্যমিকের সায়েন্স ছিল, সায়েন্স বিষয়ের পরীক্ষা, আর উচ্চ মাধ্যমিকে বিএসটি, ফিজিক্স আর এডুকেশন। আর পরীক্ষা উনত্রিশ তারিখ, ছয় তারিখ শেষ হচ্ছে। পরীক্ষা শেষ হওয়ার পর তারপর শুরু হবে মূল্যায়ন। আমরা মোটামুটি ঠিক করেছি ষোলো আগস্ট থেকে মূল্যায়ন শুরু হবে। আশা করছি চার পাঁচ দিনের মধ্যে বছর বছর অ্যান্সার স্ক্রিপ্টের মূল্যায়ন শেষ হবে। আর অগাস্টের শেষ সপ্তাহ নাগাদ আমরা রেজাল্টও বের করে নিতে পারবো মনে হচ্ছে। এবার মাধ্যমিকে বছর বছর পরীক্ষার্থী হচ্ছে দুই হাজার সাতশো বাষট্টি জন, আর উচ্চ মাধ্যমিকে তিন হাজার আটশো পনেরো জন। আর মাধ্যমিকে যারা ম্যাথ বেসিক নিয়ে পাশ করেছে এমন সাতাশ জন ক্যান্ডিডেট, ওরা ম্যাথ স্ট্যান্ডার্ড পরীক্ষা দিতে চায়, ওরা বসছে এবার। ম্যাথ স্ট্যান্ডার্ড পরীক্ষা দিলে ওরা ক্লাস ইলেভেনে ম্যাথমেটিক্স নিয়ে পড়তে পারবে।
Agartala কয়টি হচ্ছে আর Agartala র বাইরে কয়টি হচ্ছে?
হ্যাঁ, বছর বছর মোট আমাদের সাতাশটি সেন্টার ভেন্যুতে পরীক্ষা হচ্ছে। এর মধ্যে দুটো হচ্ছে Agartala তে আর বাকি পঁচিশটি Agartala র বাইরে। Agartala যে দুটোতে বছর বছর পরীক্ষা হচ্ছে সেগুলো হচ্ছে কামিনী কুমার মেমোরিয়াল সিংহ এইচএস স্কুল আর নেতাজি সুভাষ বিদ্যানিকেতন।